হাজারখানেক বনসাই দিয়ে ধানমন্ডির ২৭ নম্বরে চলছে প্রদর্শনী। অশ্বত্থ, পাকুড়, রক্তচন্দনের পাশাপাশি নজর কাড়ছে রাধাচূড়া, কৃষ্ণচূড়া, নিশিন্দা, কেওড়া ও কামিনী। দাম ৫০০ থেকে ২ লাখ টাকা পর্যন্ত।
আধুনিক সভ্যতায় প্রকৃতি বিচ্ছিন্ন মানুষ। বট, পাকুড়, অশ্বত্থের মতো মহীরুহের দেখা নগরে দুর্লভ। তবে ছোট টবের বনসাই মেটাতে পারে সেই ক্ষুধা। সবুজের সঙ্গে দূরত্ব ঘোচাতে আকাশ ছোঁয়া বৃক্ষের বনসাই পসরা ধানমন্ডির ২৭ নম্বরে। ২৫ বছর বয়সী অশ্বত্থ, সঙ্গে পাকুড়, রক্তচন্দন ও কাঁটা মেহেন্দির দিক থেকে চোখ এড়ানো দায়। আবহাওয়া অনুকূলে থাকায় বড় হচ্ছে বনসাই করা গাছের তালিকাও। সে কারণেই চোখে পড়ল ফুলে ভরা বাগান বিলাসের বামন সংস্করণ।
বাচ্চারা আসছে, বাচ্চারা কিন্তু গাছ চিনে না, তারা গাছ দেখতেছে। এটা তেঁতুল গাছ, তেঁতুল খায় কিন্তু তেঁতুল গাছ চিনে না। এই যে তারা দেখতেছে এবং তারা যা তার বন্ধুদেরকে বলছে, তার মাকে বলতেছে, বাবাকে বলতেছে, এই জন্যই তারা আরো আগ্রহে আসতেছে।
নজর কাড়ছে রাধাচূড়া, কৃষ্ণচূড়া, নিশিন্দা, কেওড়া, কামিনী, রঙ্গন। বিক্রি হচ্ছে বেশ কিছু দেশি বিদেশি গাছের বনসাই। দাম ৫০০ থেকে ২ লাখ টাকা।
বাচ্চারা যত বেশি প্রকৃতির কাছে আসবে ততই তাদের বিকাশটা ভালো হবে। হ্যাঁ, আজকে যে জঙ্গিবাদ, আজকে যে বাচ্চারা এত বেশি মানে কম্পিউটার ছাড়া বা অন্য কোনো দিকে তাদের মনোযোগটা যাচ্ছে না, ওটার কারণও কিন্তু এটা। যেই বাচ্চা বনসাই চর্চা করে, বনসাই নিয়ে যে সময় কাটায়, তার মাথায় কিন্তু ওটা কখনোই আসবে না যে আমি কিভাবে একটা মানুষকে খুন করে ফেলতে পারি।
এ প্রদর্শনী চলবে রোববার পর্যন্ত। Shahriar Anirban, Independent News, Dhaka.